So hello friend, welcome back to my another video. তো আজকে যাচ্ছি আমরা বাইশাত কালী পুজোতে, বলতে আজকে মেলা আছে যেটা হচ্ছে কালীবাড়িতে। তো আজকে আমরা অনিশদের বাড়িতে আছি কিছু ফ্রেন্ড মিলে এবং আরও ফ্রেন্ড ভাই যাই বলো তোমরা, তো সবাই মিলে যাচ্ছি মেলাতে। কেমন মেলাতে ঘুরি বা আরও কী কী ধরনের জিনিস থাকে তো সেটা তোমাদের দেখাবো। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগে লাস্টে লাইক কমেন্ট করতে ভুলো না। এখানে শুভজিৎ অনিশদের বাড়িতে এসে একটু বই পড়াশোনা করছে, এই ব্যাপার আলাদা। এই হচ্ছে অনিশদের বাড়িতে কাটা একটা টিকিট, যেটা 200 টাকা প্রাইস, দিন দিন দাম বাড়ছে। আর ফার্স্ট প্রাইজ সবার
First prize Tiago, Tata Tiago 5X। তারপরে সেকেন্ড প্রাইজ T20, sorry Pulsar 220।
ঠিক আছে, অসুবিধা নাই, তোমার এত কষ্ট করে বলতে হবে না, মানুষ দেখে নেবে। Thank you. তো দিনটা হচ্ছে 16ই জানুয়ারি, অনেক ঠান্ডার সময়, ঠান্ডার দিন, এর জন্য কানে এটা পরে নিয়েছি। চোরের মতন মেলা যাচ্ছে ঠান্ডা রাতে হাঁটতে হাঁটতে।
লুকায় লুকায়।
তো মেলার গেটের থেকে এন্ট্রি হচ্ছে আমাদের মেলার মধ্যে।
তারপরে সোজা হাঁটতে হাঁটতে চলে এলাম ঠাকুরের সামনে।
এক একটা বাতাসায় 10 টাকা। আর এগুলো হচ্ছে বাতাসার প্যাকেট যা এইখানে দিতে হয়।
আর এটাই হচ্ছে এই কালী মেলার টিকিট, যা এখানে 200 টাকা করে বিক্রি হয়। তো সামনে আছে প্রাইস রাখা সুন্দরভাবে।
এতক্ষণ ঘুরলাম আমরা রাস্তাঘাট দিয়ে ঠাকুরের ওইখানে, এখন ঢুকবো মেলার ভিতরে কি কি আছে সেটা দেখার জন্য।
আর বেশিরভাগ মানুষ এখন বাড়ির দিকে যাচ্ছে, আর আমরা আসলাম এখন মেলাতে।
আর মেলার মধ্যে যা দেখছি মানুষের দিকে তো টিকিট কাউন্টারই বেশি, মানে মানে লটারি কাটাকাটি হচ্ছে সব জায়গায়, শুধু লটারি কাটাকাটি। আর এই হচ্ছে নাগরদোলনা, যেটাতে আমরা উঠবো না। তো আমরা নাগরদোলনার সামনে দাঁড়িয়ে আছি, কারণ ঠান্ডার দিন কিছুতেই উঠবো না। সামনে আছে নাগরদোলনা এবং আছে ব্রেক ডান্স।
সত্যি কথা বলতে কি হয়, পকেটে পয়সা নাই এক টাকাও।
এইখানে দাঁড়িয়ে আছি ভিখারি, সবগুলো সব ভিখারি, একটার কাছেও টাকা নেই, ওরা চলে এসেছে ব্রেক ডান্সের সামনে।
খাওয়ার টাকা জুটে না, আবার যেন ব্রেক ডান্সে।
তো আমরা একটা সেই জিনিস করব, মানে এটা উপরে দিচ্ছে খেলনার জিনিস, এটা নিয়ে আমি দৌড় দেবো, লোকটাকে দেখবো কি করে আর আমি দেখি কোন দিকে দৌড় দিতে পারি। শুধু তাকা থাকে মুখে দিকে একটু ভয় ভয় তো লাগে।
ও লাইটিং জিনিস দৌড় তো দিয়েছে, কিন্তু ভয় তো আমারও লাগছে ভাই। তো ওরা এগুলা খাবার জন্য এখানে বসে পড়েছে, সবাই খুব মনের সুখে খাচ্ছে আমার ভাইগুলো।
কি জিনিসটা
আমরা ট্রাই করছি, নাম জানি না।
कौन है ये लोग?
তো অনেক মানুষের এই ঠান্ডার সময় সবার ঘোরা শেষ, কিন্তু আমরা যেহেতু একটু আগে আসছি, তো একটু ঘুরবো, কিছুক্ষণ ঘুরবো, দেখি কতটা লোক থাকি বা চলে যায়। তো সেটাই তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এবং সে একটা খতরনাক জিনিস একটু আগে দেখতে পেলে তোমরা, একটা জিনিস নিয়ে দৌড় দিয়ে দিয়েছিলাম। এখানে দাঁড়িয়ে আছে ওরা গুটুরগু করছে কি খাবে না খাবে। কি ওর মুখের ভাষা ভালো না, এটা না, ওর ব্যাপার আলাদা। এগুলো কি করছে, সব দোকানের সামনে দিয়ে শুধু ঘুরে ঘুরে যাচ্ছে। ওরা দোকান দেখে না, মানুষ দেখে, ওরাই জানে। এমনি ভাই ঠান্ডার দিন, তার মধ্যে নাকি নিয়ে আসো আইসক্রিম, ওর দোকানই লস। না রে ভাই, ছেলেটা লসও নাই, ওদের মতো কিছু কিছু ছেলে মেয়ে থাকে আইসক্রিমের জন্য। তো এই রোল খাবার জন্য শুধুমাত্র ওরা কয়টা পাক দিল ভাই রাস্তাঘাট দিয়ে।
বাচ্চাটাকে আগে আগে
ওই যে অনেকক্ষণ ধরে দাঁড়ায় ছিল লাইন ধরে, অসুবিধা নেই। আর ওর নাকি খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমি এখনো পাইনি। কিছুক্ষণ আগে আমি ওইটা নিয়ে দৌড় দিয়েছিলাম, লোকটা খুব টেনশনে পড়ে গিয়েছিল, কিন্তু আমি ভালো মানুষ তাই ঘুরিয়ে দিলাম। এই কাকুটার থেকে একটু আগে এই জিনিসটা নিয়ে দৌড় দিয়েছিলাম, কাকু খুব টেনশনে ছিল, কিন্তু কেউ আমাকে ধরে মার টার দেয় নাই অনেক আমার জন্য।
মার দিতে গেছিল, আমি ধরছিলাম।
সে নতুন নতুন জিনিস ট্রাই করতে চেয়েছিলাম, তো এটা ছিল জিনিস আলুর, তো ট্রাই করা তো দরকার খুব, কিন্তু এটা খাওয়া আমার বারণ, বলতে আমার শুধু বারণ। তাও দেখা যাক, হলো না এখন, বলতে দেরি হবে, তো অর্ডার করা হলো। ভাই এই সব জিনিস খাবো, তাও আবার অর্ডার। এটা হচ্ছে কালী ঠাকুর কালীমা, যেটা দেখতে সবাই আসে 22 হাত, এবং এটা হচ্ছে কালীবাড়িতে, এবং এটা হচ্ছে খড়িবাড়ি সাইড। এদিকে অতটা কিছু নেই, তো এই কারণে আমরা এদিকে যাব না। এই কুয়াশাগুলো দেখে মোবাইলে অতটা মনে হচ্ছে না, কিন্তু অনেকটা কুয়াশা আছে, মানে গুড়ি গুড়ি টাচ হচ্ছে শরীরের সাথে, বোঝা যাচ্ছে। কিছুক্ষণ বাদে মনে হচ্ছে বরফ পড়া শুরু হয়ে যাবে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো মেলাতে আমরা সবাই ঘুরছিলাম, হঠাৎ দেখি গৌরব মুখে কি ধোয়া দিচ্ছে, মানে সবাই চেনো আমাদের লেবু দাদা। আমি সাইড থেকে এসে টোস্ট করে ভিডিও করছিলাম, কিন্তু ও আমাকে এখনো পর্যন্ত দেখতে পারেনি।
মেলা এখন অতটা ভিড় নেই যতটা ভিড় আমরা আসার পরে ছিল। এখানে গৌরব দাদার সাথে দেখালো কিছুক্ষণ আগে, কি ফুটতেছিল ওইখানে।
একে একে করে সবাই সব ধরনের খাবার খাচ্ছে, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে এইভাবে খেতে হয়, <laughs> এইভাবে। আর এইভাবে যদি তোমরা বুঝতে না পারো এইভাবে খাবে, এই তো, হ্যাঁ এইভাবেই খাবে। তাহলে যদি ওইভাবে না বুঝতে পারো এইভাবে। মেলায় আমরা অনেক ঘুরলাম, এখন বাড়ির দিকে যাবো। ছেলে পেলে বায়না করছে, ওরা জিলেপি কিনবে, জিলেপি খাবে, হাঁটতে হাঁটতে যাবে, তো সেটাই করা হচ্ছে। তোরা ওরা জিলেপির দোকানে দামাদামি করে, তো এখানে জিলেপি নিলাম সবাই মিলে। জিলেপি খেতে খেতে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এখন টাইম হচ্ছে 10:30, এখন আমাদের মেলা সব ঘোরা শেষ, এখন আমরা বাড়ি যাই। তো আমাদের ভিডিও আজকে এতটাই, দেখা হচ্ছে নতুন আবার কোনো ভিডিওতে।